আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু 2025 সালের লেটেস্ট ডিজাইনের ব্রাইডাল গারার কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ কট কাজের মধ্যে হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিও দেখবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো এটা কিন্তু মিষ্টি কালার, এটা কিন্তু লাইট পিঙ্ক কালার যেটা বলতে পারেন, মিষ্টি কালার বলতে পারবেন।
পেঁয়াজ কালার।
অল ওভার কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন, ফুল কট সুতার কাজ করা হবে, অল ওভার কিন্তু কাজ করা। এই যে গলাটি দেখেন, গলাটি কিন্তু অনেক সুন্দর হবে, 100% জারকান পাথর, ডায়মন্ড কাট পাথর দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর মিররের কাজ করা হবে, সম্পূর্ণ কট কাজের মধ্যে হবে বডিটি, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ Latest Design 2025 সালের কালেকশন এগুলো। এই যে প্যানেল দেখেন, প্যানেলে কিন্তু অনেক সুন্দর হবে, কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এই যে কিন্তু রিয়েল স্টোন, প্রত্যেকটা কিন্তু রিয়েল স্টোন থাকবে, আর সাথে কিন্তু মিররের কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ কটসুতার কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু কাজ করা। হাতাটা দেখি আমরা, এই হাতাটা দেখেন, হাতাটা কিন্তু ফুল ইনার দেওয়া থাকবে আর কটসুতার কাজ করা হবে, অল ওভার কিন্তু কাজ করা হাতাটি। আর কফ নিলে কিন্তু অনেক সুন্দর হবে, স্টোন অনেকে কাজ করা দেখেন, 100% কোয়ালিটি পাবেন, 100% রিয়েল স্টোনের মধ্যে পেয়ে যাবেন, কাজ করা পেয়ে যাচ্ছেন অল ওভার বডিটি। ব্যাক সাইডটা আমরা দেখাবো, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই ব্যাক সাইডে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা হবে। দেখেন অল ওভার কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডটিও। তো এটার সাথে কি কি আছে এগুলো দেখাবো আমরা। এর সাথে কিন্তু একটি গারার সালোয়ার পেয়ে যাবেন, এটার সাথে কিন্তু একটি গারার সালোয়ার পেয়ে যাবেন। অল ওভার কিন্তু দেখতে পাচ্ছেন ফুল স্টোনের কাজ করা, কটসুতার মধ্যে হবে, আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নতুন ডিজাইন। এই যে অল ওভার কিন্তু কাজ করে, গেট থাকবে কিন্তু অনেক বিশাল একটি গেট থাকবে, আর সামনে পিছনে কিন্তু সেম কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা হবে। তো এটা দোপাট্টাটা আমরা দেখাই, দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস একটি দোপাট্টা। দেখেন ফুল 6 হাতের একটি দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা হবে, যার বর্ডারে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কটসুতার মধ্যে। দেখেন একটু সামনে থেকে এসে দেখেন ভাইয়া, এই যে অল ওভার কিন্তু কটসুতার মধ্যে কাজ করা হবে, সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ আপডেট একটি কালেকশন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটি জোস একটি দোপাট্টা। তো কালার কি কি আছে কালারগুলো আমরা দেখাবো ভাইয়া এখন। এটা একটি কালার, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো। এই যে আমরা ফার্স্টে গেটটা দেখি, এটা কিন্তু গারার গেটটি, সম্পূর্ণ কোয়ালিটি পেয়ে যাবেন 100%, সম্পূর্ণ রিয়েল স্টোন। এই যে দেখেন, এই যে মাঝ প্যানেলে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, কটসুতার মধ্যে কাজ করা হবে, দেখতে কিছুটা কারচুপির মতো লাগবে। অল ওভার কিন্তু কাজ করা, সামনে পিছনে কিন্তু সেম পেয়ে যাবেন, সম্পূর্ণ কটসুতার মধ্যে আর স্টোনের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটা বডিটি দেখাবো আমরা এখন।
দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি পেয়ে যাবেন 100%, সম্পূর্ণ 100% রিয়েল স্টোন আর মিররের কাজ করা তো থাকছেই। অল ওভার কিন্তু কটসুতার মধ্যে কাজ করা হবে। সাইজ হবে 38 থেকে 42, 38 থেকে 42 পর্যন্ত একটা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এটা প্রত্যেকটা হাতে কিন্তু আমাদের সেম পেয়ে যাবেন। কফ নিলে কিন্তু অনেক সুন্দরভাবে স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন আর ফুল ইনার দেওয়া থাকবে। সাইজ হবে 38 থেকে 42 পর্যন্ত। এই যে দেখেন এটা কিন্তু দোপাট্টাটি, এই যে 6 হাতের একটা দোপাট্টা পেয়ে যাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, সম্পূর্ণ কটসুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু কাজ করা হবে দোপাট্টাটি। তো লাস্টে একটি কালার দেখাবো আমরা, এটা কিন্তু একটু হট পিঙ্ক কালার, এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে দেখেন ফুল ব্রাইডাল একটি গারারা। প্রাইস কিন্তু অনেক রিজনেবল দিব, সবাই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটি। এই যেটা কিন্তু গারারার স্যালোয়ারটি অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ কটসুতার মধ্যে আর রিয়েল স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গারারা কিন্তু আমাদের সামনে পিছনে সেম পেয়ে যাবেন, প্রত্যেকটা বডিও কিন্তু সামনে পিছনে সেম পেয়ে যাবেন। এই যে বডিটা দেখাবো আমরা এখন, এই যে বডিটা দেখেন, বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা, সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি ড্রেস, অল ওভার কাজ করা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল ব্রাইডাল একটি গারারা, প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। এই যে দেখেন এই যে দোপাট্টাটা কিন্তু অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, ফুল গর্জিয়াস ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কটসুতার মধ্যে, সম্পূর্ণ নিউ একটি কালেকশন। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। তো অবশ্যই যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।